মাছ দে।
বিলে জাল পাচ্ছিলাম, আষাঢ় মাসের প্রথম তো শুরু হইল মাছ মারা।
তো প্রথম জাল পাচ্ছে, দেখি কি মাছ পাইলো প্রথমে।
জিওল আছে, পুঁটি আছে বড় বড়, আর ছোট পুঁটিও আছে।
তো বারো মিশালি মাছ, খুব সুন্দর মাছ পাইছে।
শুকিয়ে দিই, শুকিয়ে থাকবো রোদ্রে বাতাসে।
আবার বিকালে জালটা বাইটা দিব। তো জাল কনে পাচ্ছিলি?
এটা হলো আমাদের বাড়ির উত্তর সাইডে বিল আছে, সেখানে নতুন জল আসছে।
নতুন জলে পাচ্ছে, তো নতুন জলের মাছ।
বন্ধুরা, অন্তরা সকালে গেছে এলো ইয়েতে বিলে জাল নিয়ে মাছ মারতে। কালকে রাত্রিতে বাইতে খেয়েছিল, আমি অপেক্ষা রয়েছি কোন সময় আসবো, কি মাছ পাইবো সেই আশায় রয়েছি আমি। তো ভগবানের কৃপায় সুন্দর মাছ পাইছে, পাঁচ মিশালি। এই মাছটি কিনতে গেলে কিন্তু 200 টাকা, কমপক্ষে 200 টাকা আর কি। টাটকা মাছ, একদম বিলের মাছ।
আমিও সকাল থেকে অপেক্ষা করে রয়েছি কোন সময় মাছ নিয়ে আসবো দেখবো।
দেখেন বাম মাছ সেজন্য উঠতেছে টাটকা, মিনি, টাকি, জিয়াল, ট্যাংরা, পুঁটি, মলা, মানে পাঁচ মিশালি মাছ বন্ধুরা।
মলা আছে,
এই মাছটা কিন্তু প্রচুর উপকার, মানে টাটকা মাছ সে উপকার। তাহলে আমি মাছটা কাটুম, রান্না করবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বন্ধুরা, এই যে বিলের ছোট মাছ অন্তিকা কাটতেছে, একদম লাফাইতেছে মাছ, টাটকা মাছ।
ওই ইয়ে।
যে কাইটা কাইটা রাখতেছে, আর যেগুলি কাটতে রয়েছে। খালতে করে মাছটা দিছে, খালই বলে আমার হলো দাদুর হাতের খালই, আমার বাপের হাতের খালই দেয়, যত্ন করে রাখছি, তার স্মৃতিটা রাখছি। সে তো মারা গেছে আজকে 4 বছর হয়, তবু তার স্মৃতিটা রাখা দিছি যে মাছগুলো না পরিষ্কার হয়, চুকলাটা নিচ দিয়ে সব পড়ে যায় এবং সুন্দর মাছটা তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি মাছটা ধোয়া হয়, মাছটা পরিষ্কার হয়। এই যে সযত্নে রেখে দিছি আমার বাবার হাতের স্মৃতি।
তো এই যে মাছ টাটকা টাটকা, এগুলো এখন রান্না হবো, আর কিছুটা ফ্রিজে থুয়ে দিব।
বন্ধুরা, বিলে মাছ টাছ কাটা হয়েছে, সকালে হালকা পাতলা কাজ শেষ হয়েছে। তাহলে এখন রান্না করবো। বাড়িতে সবজি বাগান আছে এবং আমার ক্ষেত বাড়ির দক্ষিণ সাইডে পালান বলি, পালানেও আছে এবং খেতেও সবজি বাগান আছে। আমার সবজির কোনো অভাব নাই। তাহলে বাড়িতে কি কি সবজি আছে আপনাদের দেখাই।
এই যে মা পুঁই শাক পাতা ছিঁড়তেছে।
কুমড়ো গাছ আছে, ধুন্দুল গাছ আছে, এই যে পুঁই শাক আছে। এই জায়গায় তিন প্রকারের সবজি আছে আমার। আর এই সামনে একটা পেঁপে গাছ আছে।
আজকে মা রান্না করব পুঁই শাক পাতা দিয়ে আর বিলের ছোট মাছ। সুন্দর একটা
টাটকা সবজি, টাটকা মাছ দিয়ে রান্না করবো। বিলের টাটকা মাছ, বাড়ির টাটকা সবজি। বন্ধুরা, শাকটা আমি এখন ধুয়ে নেবো।
এই যে শাক,
এই যে ডুগা আনছি, ডুগাটা একবারে কচি কচি।
আগে ধুয়ে নিচ্ছে, এখন কাটতেছে।
যা কাটি, আপনারা দেখতে থাকেন। যত কুচি করে কাটতে পারো সবজিটা তত রান্না করতে ভালো হবো এবং খাইতে ভালো লাগবো।
যে সবজি কাটা হয়ে গেছে।
যে লবণ দিয়ে দিতেছি মাছের মধ্যে।
এই যে টাটকা মাছ বিলের।
লবণ, এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ভিন্দি ভর্তা দিয়ে ভাত খাও আর দুধ দিয়ে ভাত খাও।
তো ভাত আর ভেন্ডি সিদ্ধ আর লতি রান্না করছে, তারপরে এখন শাকের তরকারি রান্না করতেছে।
এই যে কড়াইটা গরম হয়ে গেছে, বাড়ি খাঁটি সর্ষের তেল। বন্ধুরা, আমরা খাঁটি সর্ষের তেল খাই, কারণ সয়াবিন খাই না, আমরা তো অসুখ বিসুখ আছে, গ্যাসের সমস্যা। তেলটা দিয়ে দেই।
বাবা চকে থেকে আইল সবাই ঘাস কেটে।
তিন বোঝা ঘাস কাটছে, পাট খেতে পাট বাজ দিছে।
বেশি ঘাস কাটছি, 4-5 বোঝা ঘাস কাটছি।
মিশিয়ে হলুদ মরিচ দিয়ে মিশিয়ে 5টা মিনিটে রেখে দিছি, কারণ তার ভিতরে হলো সব মশলাটা যায়। গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই।
প্রচন্ড পরিমাণে রোদ উঠছে, সকালে তো অনেক বৃষ্টি হয়েছে, তারপরে রোদ উঠছে। এই যে আমাদের ধান দিছে, বাবা ধান কাটা দিয়ে দিতেছে।
মাছটা সুন্দর করে মচমচা করে ভাজি করবো।
মাছ ভাজা হয়ে গেছে, এখন নামাই দিব।
মাছের ভাজা হয়ে গেছে, এখন তেলটাও ছেড়ে দিছে মাছের।
মা, তাহলে নতুন জলের মাছ আমার নিয়ে বাজারে হেউ পুঁটি মাছ ভাজা।
আচ্ছা, মচমচে মুড়মুড়ে ভাজা।
গরম ভাত দেখামনি। পুঁটি মাছটা ভাজা খুব ভাল লাগে।
সব মাছ ভাজা কিন্তু মজা লাগে না বন্ধুরা, আপনারা খাই দেখেন, ভালো করে মচমচে করে ভাজলে পুঁটি মাছ দিয়ে ভাত, এক থালা ভাত খাওয়া যায়, সে মজা লাগে। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরা দিয়ে দিলাম, কাঁচামরিচ, কাঁচামরিচটা আমরা বেশি খাই, কাঁচামরিচ হলো ভিটামিন সি। তো শাকটা এখন দিয়ে দেবো।
অনেকগুলি শাক অল্প হয়ে গেল, শাকের নিয়ম।
লবণ দিয়ে দিলাম। হলুদ কিন্তু সামান্য দেওয়া লাগবে, নিয়ম। সবজি শাক থাকবে, শাকে কিন্তু হলুদ চলে না, নিয়ম দেওয়া লাগে, একটু সামান্য পরিমাণে দিলাম। তো মরিচের গুঁড়ো আমরা কম খাই, তো সামান্য পরিমাণ দিয়ে দিলাম। না, অনেক সুন্দর সবুজ সবুজ থাকবে। একটা মানে কড়াই ভর্তি কিন্তু সবজি ছিল আমার, সবজিটা দেখেন অল্প হয়ে গেছে এবং এই যে সবজিটা থেকে জল উঠে গেছে। এখন আমি পরিমাণ মতো, সামান্য পরিমাণে একটু জল দিব। শাকে বেশি জল লাগে না, অল্প জলে হয়ে যায়। এর মধ্যে এটা হলো নরম সবজি। এই বন্ধুরা, মাছটা কড়া কড়া ভাজতে আমার আর সইতেছে না, কারণ হলো বিলের মাছ প্রথম এবার করে বছরে প্রথম বছর বছর প্রথমেই হলো পাইছে জালে, তাহলে খাইয়ে দেখি কি মজা লাগে। সেই মজা তো বিলের মাছ, নতুন জলের মাছ।
আর আমাদের বিলে তো জাল পাতে না, প্রথম অনেক দূর বিল দে। আমাদের বাড়ির সামনে দিয়ে পাতে নতুন জল আইলে, কিন্তু বিলে তো 12 মাসই জল থাকে।
বিলে যেতে আধা ঘন্টা সময় লাগে, অনেক দূর। প্রথম পাতলা দিব আমাদের।
বিলেও নতুন জল আইছে, বিলে সবচেয়ে আমাদের গ্রামে জল আসার আগে বিলে জল আসে, তারপর আমাদের বাড়ির সামনে চকে জল আসে।
বিলে কিন্তু কোনোদিন আমাদের পাতে নাই, যে প্রথম পাতলো নন্দিকার বাপের বয়সে পাতলো, তা ভালো মাছই পড়ছে, সে মজা টেস্ট লাগতেছে মাছটা।
ভাজা রাখছিলাম সেই মাছটা এখন দিয়ে দেবো। সবজি রাঁধতে কিন্তু অল্প অতি সহজে হয় এবং কম সময় লাগে, বেশি সময় লাগে না। পুঁই শাকটা রান্না করতে না অতি তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা।
সারারির সময় এই পুঁই শাকটা রান্না করলে বেশি ভালো হয়।
এটা সবুজ সবুজ কিন্তু আমার থাকবো, সবজিটা সবুজ সবুজ থাকবে।
অন্য সবজি অন্য কালার হয়ে যায়, কিন্তু শাক জিনিসটা সবুজই থাকে।
বন্ধুরা, শাকে শুধু আমি জিরা গুঁড়াটাই দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দেবো না। নামে দেবো, হয়ে গেছে সব। আমি দেখেন এইভাবে সবুজ সবুজ থাকবো, তাই সেই তরকারিটা খাইতে সুস্বাদু লাগে।
মা রান্না করছে, মা এই আগে খেয়ে দেখুক কেমন হয়েছে।
বন্ধুরা, বিলে মাছ তো আমরা কোনোদিনও খাই নাই, প্রথম তো আমাকে প্রথম আর কি, ওই জন্য খুব মাছটা খুব টেস্ট লাগতেছে। মাছটা দেখে সবজি দিয়েও বাড়ি টাটকা, দুটোটাই ভালো লাগতেছে, মাছের স্বাদ লাগতেছে, সবজিটাও খুব মজা লাগতেছে। খাইয়া দেখি তো টেস্ট করে গুন্ডা ঝালে লবণে টকটকা, ভালো হয়েছে আজকে তরকারিটা। বন্ধুরা, তাহলে আমার হলো রান্না বাড়িও শেষ, সব দেখলেন। আজকের মতো আমার ভিডিও শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। আবার দেখা হবে।